কি দেখি তো, এটা কে আনছে বলো তো?
কি বেরো পিসে।
তাহলে পিসে মশাইকে একটু thank you বলে দিয়ে আসো। আর কে আসছে?
আর পিপি।
তো এই দেখো ভাই আবার জিলেপি নিয়ে আসলো। ওরা গিয়েছিল মেলা বাড়িতে, বাড়িতে আসছিল সেই দুপুরবেলা আসছে, এসে খাওয়া দাওয়া করে গিয়েছিল মেলা বাড়িতে, ওখান থেকে জিলেপি নিয়ে আসছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, একটু ঠিক হয়েছিল, কালকে আবার ঘোরাঘুরি করে বেশি কোথাও তো যাইনি, শুধু জুয়ের স্কুলে গিয়েছি, আমাদের স্কুলে গিয়েছি। ওখান থেকে আসার পর থেকে আরও বেশি করে শরীরটা খারাপ, কাশি তো চলতেই আছে, তার মধ্যে সর্দিও প্রচণ্ড লেগেছে আর মাথাটাও প্রচণ্ড ব্যথা করতেছে। তো সকাল থেকে এখনও উঠাই হয়নি। জুই তো অনেক আগে উঠে পড়েছে, আর জুইয়ের পাপাও অনেক আগে উঠে পড়েছে। এখন বাজে মনে হয় 8:30। এই যে সবে মাত্র উঠলাম, উঠতে ইচ্ছে করতেছে না, মাথাটা ব্যথা করতেছে। তার মধ্যে আমার তো আবার ঠান্ডাটা বেশি লাগে, আরও সর্দি কাশি লেগেছে, তো উঠলেই ঠান্ডা লাগে। যাই হোক চলো উঠলাম, কাজকর্ম এখনও কিচ্ছু করা হয়নি, একদমই ভালো লাগতেছে না শরীর, শুধু শুয়ে থাকতে ইচ্ছে করতেছে। তো আমার কাজকর্মগুলো যত তাড়াতাড়ি আমি কমপ্লিট করব ততই আমার ভালো। আমার গলা বসে গিয়েছে, তাই গলার আওয়াজ একদমই হয়তো বুঝতে পারছো না তোমরা। গরম জল, গোলমরিচ গুঁড়ো দিয়ে গার্গিল সবই চলছে, কিন্তু গলাটা কিছুতেই ঠিক হচ্ছে না। যখন করি তখন একটু ঠিক হয়, তারপরে আবার সেই একই অবস্থা। মানে কাশিটা হচ্ছে তো কাশতে কাশতে এরকম হয়। আমার সেই ছোট্টবেলায় প্রচণ্ড কাশি ছিল, সেই ছোটোবেলার কাশিটা মনে হয় আবার উঠেছে। তো এই দেখো কাজ করতে করতে আবার শরীরটা ক্লান্ত লাগছিলো, তাই ব্ল্যাঙ্কেটের উপরেই মাথা দিয়ে শুয়েছিলাম। এদিকে জুয়ের পাপা আবার চা বসিয়ে দিয়েছে, লাল চা। আর জুই খাবে না লাল চা, বলতেছে আমাকে মাটির মতো কালারের চা লাগবে, মানে হচ্ছে দুধ চা। জুই আবার লাল চা খায় না, দুধ চা পছন্দ করে। চা তো ওকে আমরা খাওয়াই না, তবুও ও যখন দেখে আমাদের খেতে তখন ওই বাহানা করে দুধ চায়ের। তো আমরা তো প্রায় প্রত্যেক দিনই এমনিতে সকালবেলা করে লাল চাটাই খাই, কেননা দুধ তো নিয়ে আসা থাকে না। তো এদিকে আবার ও আমাকে চাটা নিয়ে এসে দিল, তো চাটা খেয়ে নিলাম আগে গলাটা ঠিক করার জন্য, ব্যথা হচ্ছিলো গলায়, তো গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চাটা খেলাম, গলাটা অনেকটা একটু আরাম লাগতেছে এখন। তো এখন বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু গরম পড়ে গিয়েছে আমাদের এদিকে মোটামুটি, তবু হঠাৎ হঠাৎ ঠান্ডা হয়, এই জন্যই আর কি সর্দি কাশি জ্বর প্রায় প্রায় বাড়িতে সবারই হচ্ছে। এখন সকাল হোক বা সন্ধ্যা হোক কুয়াশার দেখা তো পড়েই না, কিন্তু সোয়েটারও বেশি একটা পরা যায় না, একটা পাতলা সোয়েটার পরলেই হয় রাত্রিবেলাটা। আর এই যে সকালবেলা রোদ উঠেছে, তো একটু একটু পরে আমাকে সোয়েটার খুলে রাখতে হবে, তবু যাতে ঠান্ডা না লাগে সেই জন্যই পরে আছি।
এখানে চলছে জুইয়ের প্রিয় গানের নাচ। হাতটা একটু ধরেন না, ভাব নিয়েন না। ওর এগুলো এই গানটা ওর একদম নিজে নিজে সারাদিনে বলতেই থাকে, তো ওর আর কি পছন্দের আর কি। আর নাচও প্রচুর করে, ওর যখন যা কী কী এগুলো স্টেপ বানিয়ে বানিয়ে দিয়ে ফেলে। নাচের স্কুলে ওকে দেওয়া হয় না, কেননা নিয়ে যেতে হবে, ওখানে থাকতে হবে। স্কুলটায় নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়ে উঠতেছে না, মানে বসেই থাকতে লাগে। ও তো কোল থেকে নামতেই চায় না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যদি একা একা যদি নামতো, যদি ভয় না পেতো মানুষকে দেখে, যখন অভ্যাসটা হবে তখন দেওয়া যাবে, নাহলে দিয়ে ঠিয়ে যদি কোলে উঠে বসে থাকে, কাজটাই যদি না হয় তাহলে লাভ কী বলো, এই জন্য দেওয়া হয় না।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কতগুলো বতুয়া শাক, এগুলো সব বতুয়া শাক। আর আগের এই যে অর্ধেক ছিল থালার মধ্যে। শোনা কি খাচ্ছ? এই দেখো কি সুন্দর একদম তাজা তাজা শাক। এগুলো হচ্ছে কালকে আমার ননদ এসেছিল, তো ওরা আর কি নিয়ে এসেছে, ননদ এসেছে, নন্দাই এসেছে, তো ওরা নিয়ে এসেছে ওদের বাড়ি থেকে। এই শাকগুলো কি সুন্দর। তো এই যে শাকগুলো আমি বাছতে বসে পড়লাম।
তবে এই শাকগুলোর থেকে এই মুহূর্তে আমাকে খেতে ইচ্ছে করছে এই শাকের সাথে লাপা শাক, খুড়িয়ে শাক সব কিছু মিক্স করে, কিন্তু সেটা আর পাচ্ছি না। লাপা শাক তো খাওয়া যাবেই না গলা ভাঙার কাশির কারণে আর সর্দির কারণে।
তো বন্ধুরা শাকটা বাসা কমপ্লিট করে রেখে এখনও ধোয়া হয়নি, তো এই উঠোনটা একদম ভর্তি হয়ে আছে, শাক ঠাক জুই একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, তার মধ্যে প্লাস্টিকের প্যাকেটগুলো ফেলেছে, তো ভর্তি হয়ে আছে।
নিয়ে যাও না একটু, নিয়ে যাও, আমরা বাড়ি আসবো।
আর দাঁড়াও শোনা দাঁড়াও, তো চলো আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নেই।
নিয়ে যাও, আমরা বাড়ি আসবো। মা নিয়ে যাও না তুমি
এই যে আমার মেয়ে এত দুষ্টামি করে কাজের সময়।
আমরা বাড়ি আসবো, চলো।
তো চলো এখন একটু ঝাড়ু দেওয়ার পালা, স্নান করতে যাব। তো তার আগে উঠোন পিছনটা একদম সব পুরো ঘর বাড়ি মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এবারে বাইরেটা। আর জুইসোনা খেলতেছে। আজকে তো স্কুল বন্ধ, সরস্বতী পুজোর পরদিন স্কুল বন্ধই থাকে, কেননা স্কুল ক্লাস রুমগুলো পরিষ্কার করা হবে আজকে, তো এই জন্য আর কি বন্ধ। কালকে থেকে আবার শুরু হবে জুইয়ের স্কুল।
তো বন্ধুরা ও গেল একটু স্নান করতে, বাসন টাসন মেজে। আর এইদিকে আমি একটু বড়াটা ভেজে নিচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি বড়াটা ভেজে নেব। আর তারপর ও এসে ডাল রান্না করবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে এগুলো হলো বতুয়া শাক, তো এগুলো একদম ধুয়ে এনে রেখে দিয়েছে। তো এগুলো স্নান করে এসে ও বানাবে। আর এই যে এখানে বড়া করার জন্য এখানে আছে বাঁধাকপি, পেঁয়াজ, তো সব কিছু কাটা মিক্সে আছে। এখানে বাঁধাকপি, সর্ষের ফুলও দেওয়া আছে হালকা, আর পেঁয়াজ লঙ্কা কেটে দেওয়া আছে, হলুদ লবণ সব কিছু দেওয়া আছে। এই যে কড়াই গরম হয়ে এসেছে, এখন আমি এখানে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর বড়াটা ভেজে নেব।
আমার বর খুব সুন্দর রান্না করে, কেননা বিদেশে গেলে নিজের রান্না নিজে করেই খেতে হয়। ও যখন দিল্লিতে ছিল নিজের রান্না নিজে করেই খেয়েছিল, তো তখন থেকে আর কি মানে ওর প্র্যাকটিস হয়ে গিয়েছে, প্রতিদিন রান্না করতে হয় ওখানে নিজেকে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কোনো কিন্তু সর্ষে ফুলের বড়া ছিল না, ওর আর কি বলে ফেলেছে না জানতেই। তো এখানে হচ্ছে বাঁধাকপি, বেসন সব কিছু মিক্স ছিল, কিন্তু বড়াটা বেশ ভালো লাগছিল খেতে। তবে বড়া জিনিসটা গরম গরম খেতেই ভালো লাগে। বড়াটা বেশি আগে ভাজা হয়ে গিয়েছে, কেননা আমি স্নান করে এসে আবার শাকটা বানিয়েছিলাম, ডাল বানিয়েছি।
এই তো আমি স্নান করে চলে আসলাম, আর এসে দেখি ও বড়াটা ভেজে নিয়েছে, আর হচ্ছে মুসুর ডাল বসিয়ে দিয়েছে। মুসুর ডালে আমি আবার পেঁয়াজ কেটে দেই আর সেদ্ধ বসিয়ে দেওয়ার সময়, আর লঙ্কা কেটে দেই। ও আবার শুধু লঙ্কা দিয়েছে, পেঁয়াজ নাকি ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে হচ্ছে স্নান করতে যাওয়ার আগে এই যে শাকটা আমি ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, এগুলো হচ্ছে বতুয়া শাক। বতুয়া শাকটা আমি ভাজা করব। আর ডালের মধ্যে এই যে আমি এসে পেঁপে কেটে নিলাম। এই যে কালকে আমার ননদরা এসেছিলো, তো পেঁপে নিয়ে এসেছে আর বতুয়া শাক নিয়ে এসেছে। ওদের বাড়িতে প্রচুর বতুয়া শাক আর পেঁপেও, বিশাল বড় একটা পেঁপে নিয়ে এসেছে। তো ওটা কাটলো জুয়ের পাপা, কাঁচা কাঁচা খেলো, লবণ তেল দিয়ে মেখে ভালো লাগে অবশ্য। তো এই পেঁপেগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিলাম, ডাল দিয়েও পেঁপে ভালো লাগে। আর এখানে এই যে বড়া ভেজে নিয়েছে, আর এই তো বতুয়া শাকটা বানাবো। আর বাসনপত্র মেজে এখনো ঝুড়ির মধ্যেই আছে, গুছিয়ে রাখা হয়নি।
তো চলো পেঁপেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর তার সাথে মুসুর ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমি একটা খুন্তি দিয়ে কেটে দেখালাম। তো এখন পেঁপেগুলো আমি একটু তুলে রেখেছিলাম, তুলে রেখে ডালটাকে ঘেটে নিয়ে তারপরে আবার পেঁপেটা দিয়েছিলাম।
পেঁপেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বুঝতে পারলাম।
দেওয়ার পর কড়াইটায় যে নামিয়ে নিয়ে একটু ধুয়ে নিলাম।
জুই আবার খায় না।
ধুয়ে নেওয়ার পর এখন ডালটা সম্বার দিচ্ছি। একটুখানি দিয়ে দিলাম কালো জিরা, আর একটুখানি দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর পেঁয়াজটা কেটে দিলাম। চলো এটা ভালো করে ভেজে নিয়ে তারপর ডালটা দিয়ে দিই আমি এর মধ্যে।
ডালের মধ্যে ও আবার কি করেছে, যখন ডালটা বসিয়ে দিয়েছিল তখনই লবণ হলুদ দিয়েছিল। আমি কিন্তু প্রায় দিনই সোমবার দেওয়ার আগে মানে ঘেটে দেওয়ার আগে আর কি যখন জল দেই তখন লবণ হলুদ দেই।
এই যে শাকটা ভাজা করবো, বথুয়া শাক। এত খারাপ লাগতেছে কি বলবো, প্রচন্ড কাশি হচ্ছে, গলাটা মানে ভিতরটা কেমন যেন করে। তো গোলমরিচ গরম জল এগুলো তো চলছেই, তবুও ঠিক হচ্ছে না। তো এই যে ডালটা নামিয়ে রেখে শাকটা বসিয়ে দিলাম।
এখানে দাঁড়া থাকবে, এখানে আসবে না। হ্যাঁ,
সরস্বতী পূজা ফুরায় না, শাড়ি পরার শেষ হয় না, এক পিন করে দেয়, দুই পিন করে দেয়।
ঘুমটা
তোমার এত শাড়ি পরার শখ,
ধরো, একটা এখানে ধরো, একটা হাত দিয়ে ধরো, একটা হাত দিয়ে ধরো। হ্যাঁ,
খালি শাড়ি পরলে হবে? মুখটা দেখো তো কি হয়েছে। লে বাবা লে বাবা লে বাবা লে, খালি শাড়ি পরলে হবে?
তাহলে ইয়ে করো না।
তো বন্ধুরা এই যে এখানে শাক ভাজাটা হচ্ছে, প্রায় হয়েই এসেছে। আর একটু হালকা ভাজা করবো, বেশি ভাজা করলে ভালো লাগে না আবার। আর এখানে ডাল আর বড়া ভাত রেডি করে নিয়েছি ওর জন্য। আর এখানে দেখো আরও কতগুলো শাক আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে কথা হচ্ছে আবার। মানে কি বলবো, জোরে কথা বলতেও পারছি না, বেশি আস্তে আস্তে বললে তো তোমরা শুনতেই পারবে না। তার মধ্যে কেমন যেন লাগতেছে, অস্বস্তিকর একটা লাগতেছে। শরীর ভালো না থাকলে একদমই কিচ্ছু ভালো লাগে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এই যে নিজের জন্য একটুখানি গোলমরিচ দিয়ে লাল চা করে নিচ্ছে। বেশি করে গোলমরিচ দিলাম কেননা গলাটা প্রচণ্ড কাশি হচ্ছে, খুব খারাপ লাগতেছে। গোলমরিচের গুঁড়ো দিয়ে এই যে লাল চাটা বানিয়ে নিচ্ছি। রোগী আছে হচ্ছে বাজারে, ওকে ফোন করলাম, ও আসতেছে। চলো চাটা বানিয়ে তাড়াতাড়ি একটু খেয়ে গলাটাকে ঠিক করি। কিন্তু প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, মনে হয় একটা সোয়েটার পরে আগুনের পাশে আসলে একদম থাকাই যায় না, এত গরম লাগতেছে। আগে দুইটা করে সোয়েটার পরতাম আমি, আমার তো একটু ঠান্ডাটা বেশি, এখন একটাই পরে থাকতে পারি না। এই দু একদিন ধরে মাঝে মধ্যেই মানে দুপুরবেলাটা গরম হয় সারাদিনটা, সকালবেলা একটু একটু ঠান্ডা থাকে।
চোখ বন্ধ করো না। দিদিকে আমি একটু সিম্পল সাজিয়ে দিলাম।
তো বনিমা দিদি ওরা যাবে হচ্ছে বিয়ে বাড়িতে, দাদা তো রেডি হয়ে বসে আছে। দিদিকে আমি একদম কম সময়ের মধ্যে সাজিয়ে দিয়েছি, একদম সিম্পলভাবে। তো অল্প সময়ের মধ্যে বেশ ভালোই হয়েছে, দিদিকে কিন্তু খুব সুন্দর লাগতেছিল আজকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই, গুড নাইট, আবার দেখা।